আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের সামনে টোটাল দুইটি ওয়ার্ড নিয়ে চারটি সেন্টেন্স তৈরি করে দেখাবো। তো প্রথম যে ওয়ার্ড সেটি হলো আবিসনিয়াত। আবিসনিয়াত, আবিসনিয়াত মানে ব্যাখ্যা করা। আবিসনিয়াত, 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 আবিসনিয়াত মানে ব্যাখ্যা করা। দ্বিতীয় যে ওয়ার্ড সেটি হলো তারসাত। তারসাত মানে একঘেয়েমি, একঘেয়েমি। তারসাত, তারসাত, বোর, বোরিং ফিল করে না অনেকে বলে আমার বোরিং লাগছে, একঘেয়েমি লাগতেছে, সে ঠিক সেটারই রাশিয়ান ভাষা হচ্ছে তারসাত। তারসাত মানে একঘেয়েমি, তারসাত মানে একঘেয়েমি, তারসাত মানে একঘেয়েমি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন। তো চলুন সেন্টেন্স তৈরি করা যাক। আবিসনিয়াত মানে ব্যাখ্যা করা, আবিসনিয়াত মানে ব্যাখ্যা করা। এটি দিয়ে প্রথম যে সেন্টেন্স সেটি হলো নিয়ত নিয়াফ খাদি মা নিয়াফ খাদি মাস্তি, নিয়াফ খাদি মাস্তি আবিসনিয়াত, ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নাই। নিয়ত মানে নাই, নিয়াফ খাদি মাস্তি, নিয়াফ খাদি মাস্তি, নিয়াফ খাদি মাস্তি, নিয়ত নিয়াফ খাদি মাস্তি মানে ব্যাখ্যার দরকার, ব্যাখ্যার দরকার নাই। আবিস, আবিস নিয়াত, নিয়াফ খাদি মাস্তি মানে এখানে বিষয় হচ্ছে প্রয়োজন। নিয়াফ খাদি মাস্তি মানে প্রয়োজন, প্রয়োজন, নিয়ত নিয়াফ খাদি মাস্তি প্রয়োজন নাই। নিয়ত নিয়াফ খাদি মাস্তি, নিয়াফ খাদি মাস্তি প্রয়োজন নাই। কিসের প্রয়োজন নাই? ব্যাখ্যা করার। আবিস নিয়াত, আবিস নিয়াত, আবিস নিয়াত মানে ব্যাখ্যা করা। তো নিয়ত খাদিমাস্তি প্রয়োজন নাই, আবিস নিয়াত ব্যাখ্যা করার। তারপরে যে সেন্টেন্স সেটি হলো ইয়ানি সাবিরায়ুস, ইয়ানি সাবিরায়ুস স্নোভা, ইয়ানি সাবিরায়ুস স্নোভা তিবিয়া এতা আবিসনিয়াত, এতা আবিসনিয়াত, আমি তোমাকে আর এটি ব্যাখ্যা করব না। ইয়ানি সাবিরায়ুস স্নোভা তিবিয়া এতা আবিসনিয়াত, এই ব্যাখ্যা আমি তোমাকে আর করব না। ইয়ানি সাবিরায়ুস স্নোভা, আমি তোমাকে আর করব না। তিবিয়া, তিবিয়া আমি তোমাকে আর করব না। এতা আবিসনিয়াত, এটার ব্যাখ্যা, এটার ব্যাখ্যা আমি তোমাকে আর করব না। ইয়ানি সাবিরায়ুস, ইয়ানি সাবিরায়ুস, ইয়ানি সাবিরায়ুস স্নোভা, স্নোভা মানে আবার বোঝায় আর কি, স্নোভা মানে আবার। আমি তোমাকে, ইয়ানি, নি মানে না, আমি মানে আমি, ইয়া মানে আমি, আমি না, সাবিরায়ুস স্নোভা, এখানে বিষয় হচ্ছে স্নোভা মানে আবার, তিবিয়া মানে তোমাকে, ঠিক আছে। আর আবিসনিয়াত মানে ব্যাখ্যা করা, এ তো এই ব্যাখ্যা, এটার ব্যাখ্যা। এখানে সাবিরায়ুস শব্দটা মূলত প্রিপোজিশন হিসেবে ব্যবহৃত হয়েছে, ঠিক আছে। ইংরেজিতে আর রাশিয়ান ভাষায় আরও একটা শব্দ আছে, সেটা হচ্ছে নাখোদিচ্ছা। কোনো স্থানের আগে সাধারণত নাখোদিচ্ছা, সিচুয়েশন, এরকম অবস্থানের আগে আর কি নাখোদিচ্ছা বসে। তো সাবিরায়ুস শব্দটাও ঠিক এমনই।
তার সাথ, হ্যাঁ, তার সাথ মানে একঘেয়েমি। এটি দিয়ে প্রথম যে সেন্টেন্স সেটি হলো মিনিয়ে নাদি মিনিয়ে নাদাইওলা নাদাইয়েলা মিনিয়ে নাদাইয়েলা তার সাথ দোমা, তার সাথ দোমা, মিনিয়ে নাদাইয়েলা তার সাথ দোমা, আমি ঘরে বসে থাকতে ক্লান্ত। মিনিয়ে নাদাইয়েলা তার সাথ দোমা মানে ঘরে বসে একা একা ঘরে বসে থাকতে থাকতে আমি ক্লান্ত। মিনিয়ে নাদাইয়েলা তার সাথ দোমা, আমি ঘরে বসে থাকতে ক্লান্ত। ইয়ানি খাসু, আরেকটু গুরুত্বপূর্ণ সেন্টেন্স সেটি হলো ইয়ানি খাসু, আমি চাই না, সেলে দিন পুরো দিন, তার সাথ অফিস মানে সারাদিন ঘরে মানে অফিসে বসে থাকতে আমি চাই না। ঠিক আছে, এখানে তার সাথ মানে একঘেয়েমি বা বসে থাকা এরকম বোঝায় আর কি, বা ক্লান্ত, আপনার যেটা ভাবেন, কারণ একটা ওয়ার্ডের সেন্টেন্স ভিত্তিক অনেকগুলো অর্থ হয়, এটা আর কি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।